টাকা ছাড়া খাট, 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 টাকা ছাড়া খাট।
টাকা ছাড়া খাট ভাই।
আজকে ভাই দেখতে পাচ্ছেন সব ইউনিক ইউনিক মডেলের খাট দেখাবো, টাকা পয়সা ছাড়া, কোনো ধরনের অগ্রিম টাকা ছাড়া আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর টাকা দিবেন।
বাড়িতে মাল পৌঁছে দেবো, তারপর টাকা দিবেন। এই যে এই পাশে দেখেন একটা খাট, এটার প্রাইস মাত্র 22,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
এই দেখেন, হ্যাঁ ওকে,
মাত্র এটার প্রাইস মাত্র 22,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। মাত্র 20,500, ডেলিভারি চার্জ ফ্রি।
এই দেখেন, হ্যাঁ
এটার প্রাইস মাত্র 20,500, এটার প্রাইস মাত্র 22,500।
হ্যাঁ,
এই পাশে একটা খাট আছে, এটার প্রাইস মাত্র 22,500।
ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, অনেক আছে।
এখানে দেখা একটা খাট আছে, এটার প্রাইস মাত্র 22,500, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, তারপর এই দেখাই।
আচ্ছা আমরা একটু এই পাশে দেখি, এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 20,500 বা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
হুম হুম,
ভাই আপনি ওই পাশে যান, একটু দেখাই দিই।
তারপর ভাইয়া এই দেখেন, এগুলো দেখাই।
এই যে আপনি একটু ওই গলিতে যান একটু, আমি হ্যাঁ
এই যে দেখেন কত দেখবেন আপনারা, এই দেখেন।
এই যে এটার প্রাইস মাত্র 18,500, মাত্র 18,500, মাত্র 18,500, মাত্র 18,500, মাত্র 18,500, মাত্র 20,500।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ভাই রে ভাই,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একেবারেই ফ্রি আমাদের কাছ থেকে। কোনো ধরনের হ্যাঁ খাটের রাজ্যে ভাই, একেবারে খাটের রাজ্যে চলে আসলাম আমরা, ঠিক আছে।
পুরা ভাই খাটের রাজ্যে আছি আমরা ভাই।
কোনো ধরনের অগ্রিম টাকা আমাদেরকে দিতে হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে মাল পৌঁছে দিব, তারপর সম্পূর্ণ টাকা দিবেন দর্শক। যেমন এই পাশে একটা খাট আছে, একটু ওইগুলিতে যান আপনি, মাত্র 20,500, মাত্র 20,500, এটার প্রাইস মাত্র 20,500, মাত্র 18,500, মাত্র 15,500।
দেখি একটু। হ্যাঁ, এই দেখেন কত গলি। হুম হুম, আচ্ছা, হ্যাঁ, তারপর হ্যাঁ, 15,500।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না আমাদের কাছে মাল কিনলে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো যারা নেবেন স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।